আসসালামু আলাইকুম, Instinct Technologies থেকে এলিগেন্ট ডিজাইনের একটি ডিভাইস নিয়ে চলে এসেছি আমি। আপনারা যারা লোগোটি দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন অথবা গেস করেছেন যে আমাদের আজকের প্রোডাক্টটি থাকবে Microsoft surface laptop three. এই I five এর টেন জেনারেশন ফিচারে পেয়ে যাবেন এই ইউনিক ল্যাপটপটি। ডিভাইসটির ফিচারে থাকবে one point seven three gigahertz up to three point nine গিগাহার্টসে, six MB cash এবং ফোর কোরে। ল্যাপটপটিতে ইউজ করা হয়েছে এইট জিবি র্যাম এবং সেই সাথে এসএসডি ইউজ করা হয়েছে two fifty six G B. Standard সাইজের এই ডিভাইসটিতে পেয়ে যাবেন thirteen point five inch pixel সেন্সের ফুল টাচ ডিসপ্লে। ডিভাইসটি হাই রেজুলেশনের থাকবে। এই ডিভাইসটির ফিচারে আপনি আরও পেয়ে যাচ্ছেন ডলবি ডুয়েল স্পিকার এবং সেই সাথে পেয়ে যাবেন স্ট্যান্ডার্ড কিবোর্ড, কিবোর্ড সহ পেয়ে যাচ্ছেন মাউস প্যাড। এই ডিভাইসটিতে ফিঙ্গার সেন্সর হিসেবে ফেস লক থাকবে। ডিভাইসটিতে পেয়ে যাবেন লং লাস্টিং ব্যাটারি, যা আপনি লোকাল ভিডিওতে মিনিমাম চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এই প্রোডাক্টটিতে আপনারা যারা মাল্টিটাস্কিং এর কাজ করতে চাচ্ছেন তারাও ইজিলি ডিভাইসটি দিয়ে কাজ করতে পারবেন। বিশেষ করে যারা অফিস গোয়িং আছেন অথবা ভার্সিটি গোয়িং আছেন তাদের জন্য একদমই পারফেক্ট এই ডিভাইসটি। যারা এই ধরনের প্রোডাক্টগুলো Instinct Technologies থেকে পারচেস করতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন মাত্র forty seven thousand five hundred টাকায়, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Microsoft এর এই ডিভাইসটি। ল্যাপটপটি সম্পর্কে আরও ডিটেলস জানতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া যারা বিশেষ করে আমাদের প্রোডাক্টগুলো সরাসরি এসে দেখে চেক করে নিয়ে যেতে চাচ্ছেন তারা আমাদের শপে ভিজিট করতে পারেন মাল্টিপ্লান সেন্টারের চোদ্দ তলায় চোদ্দোশো নয়। এছাড়া চলে আসতে পারেন মিরপুর এফ এস স্কোয়ারের সপ্তম তলায় সাতশো চোদ্দো এবং সাতশো পনেরো নম্বর শপে। এই প্রোডাক্টটির সাথে আমরা অরিজিনাল চার্জার প্রোভাইড করছি। এছাড়া পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।